5 টাকায় সারাদিন করা যাবে রান্না। চলেন নাসিমের সঙ্গে কথা বলি। কেমন আছো?
ভালো আছি।
তুমি যে আবিষ্কার করেছো, এ চিন্তাধারা আসলে তোমার মাথায় কিভাবে আসলো এই অল্প বয়সে?
এটা আমরা আমরা বিভিন্ন জায়গায় পিকনিক করতে যেতাম। পিকনিক করতে গিয়ে কেউ আসলে কষ্টের কাজ ডালপালা টানাটানি করতে চায় না, এবং ওই ডালপালা টানাটানিতে আমাদের অনেক সময় ব্যয় হয়ে যেত। তখন আমরা ভাবলাম একটা এমন জিনিস তৈরি করি, আমরা গ্যাসের মতো তারা ভালোভাবে গিয়ে রান্না করে চলে আসতে পারবো। তারপর আমি এটা ইউটিউব দেখে তৈরি করেছি। তৈরি করার পরে এই যে এখন এটা জ্বলতেছে।
তাহলে তোমার চুলাটা এখন কিভাবে কাজ করে আমাদেরকে একটু দেখাও।
এই যে প্রথমে যে কারেন্টের প্লাগ দিলাম, এখানে কারেন্টের প্লাগ যে কোনো হাওয়া দিলেই হচ্ছে। এই যে এটা হলো অ্যাকোয়ারিয়ামের মাছের যে অক্সিজেন, সে অক্সিজেন থেকে অক্সিজেনটা এসে পেট্রোলে যাবে, পেট্রোল থেকে 50% পেট্রোল এসে যাবে পানিতে, পানি থেকে 50% পানি এবং 50% পেট্রোল এখানে এসে আগুন জ্বলবে। এখন এই যে আগুন জ্বলতেছে। এখানে পেট্রোলের খরচ মোটেই নাই বলতে গেলে চলে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এত অল্প বয়সে খুদে একজন ছেলে কত সুন্দর একটা আবিষ্কার করেছে। তো আমরা সামনে দেখতে থাকি আর কিভাবে সে রান্নাবান্না করা যায়, এটা আপনারা দেখতে থাকেন।
এই যে আমি এখন ভাত রান্না করে দেখাবো। এই যে হাঁড়ি দিয়েছি, পানি পানি পানি, এই যে পানি পানি দিচ্ছি, এই যে চাল। 5 মিনিটে ভাত হয়ে যাবে।
তা বন্ধুরা, নাসিমের এই আশ্চর্য আবিষ্কার তো আপনারা দেখলেন, কত সুন্দর করে নাসিম ভাত রান্না করছেন। অলরেডি চাল দিয়ে দিছে, চাল কিন্তু মেলাক্ষণ হয়েছে, এখন কিন্তু প্রায় ভাতে রূপান্তরিত হবে চালগুলো। তাই নাসিমের এই আবিষ্কারগুলো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। যারা আমার ফেসবুকে আছেন তারা অবশ্যই একটু জানাবেন, এবং যারা আমার ইউটিউব চ্যানেলে আছেন তারাও একটু কমেন্ট করে জানাবেন। দেখেন এক পাশে কিন্তু অকটেন আছে, এক পাশে পানি আছে, ঠিক আছে। আর ওই যে কালো যেটা দেখতে পাচ্ছেন ওইটা কিন্তু হাওয়ার মেশিন, বা ওইটা আপনি যে ব্যাটারি দিয়ে বা কারেন্টে দিয়ে আপনি হাওয়া দিতে পারেন, সমস্যা নাই। এই অকটেন এবং পানির মিশ্রণে, এই দুটোর মিশ্রণেই কিন্তু আপনার এক প্রকার গ্যাস তৈরি হচ্ছে। সেই গ্যাস দিয়েই কিন্তু এই নাসিমে দেখেন চাইল দিচ্ছে, যে চাইল এখন আটটু পরে ভাত রান্না হয়ে যাবে, 5 মিনিটের ভিতরেই রান্না হয়ে যাবে নাসিমের এই। তা আমরা দেখা যাক আর কতক্ষণ সময় লাগে, অলরেডি মেলাক্ষণ সময় হয়ে গেছে। এই দেখেন নাসিমের সেই 5 মিনিটে ভাত রান্না করা হয়ে গেছে। তা অসংখ্য ধন্যবাদ নাসিম তোমাকে। তা বন্ধুরা সবাই নাসিমের জন্য দোয়া করবেন। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।